সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো বরাবর মতো নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে যারাই আমার থেকে ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। আমার ঠিকানা ঢাকা জজকোট, এখানে আইসা নিতে পারবেন। এই জজকোট আইসা কল দিলেই হবে। এটা আমার বাসায় দোকানের মতন ডেকোরেশন করা আছে, আইসা দেখে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান ঢাকার মধ্যে সত্তর টাকা অ্যাডভান্স দিতে হবে, আর ঢাকার বাইরে অন্য যে কোনো জেলায় একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দেবেন। আর যেগুলো নেবেন আপনারা এক পিসে নিতে পারবেন। সেক্ষেত্রে যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা পাঠাইবেন। যেটা পাঠাইবেন ওটা যদি বলি আসে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর যে কোনো কথার যদি প্রশ্ন করতে চান তাহলে ভিডিও সম্পূর্ণ দেখবেন, সব কথার অ্যান্সার ভিডিওতে দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইস পাশে লেখা থাকবে। যেমন এই ঘড়িগুলো হচ্ছে মাত্র দুইশো টাকা। এগুলো লেডিস ঘড়ি, খুবই ভালো কোয়ালিটির। এগুলো কিন্তু আপনার দুইশো টাকার ঘড়ি না, মিনিমাম দুশো চল্লিশ, তিনশো, সাড়ে তিনশো এই রেটের হোলসেল বা পাইকারি দাম, এরকম রেটের ঘড়ি এখানে আছে। তো যেইগুলাই নেবেন, অনেকগুলা ঘড়ি আছে, সব ঘড়ি মাত্র দুইশো টাকা করে যেটাই নেবেন। তো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আপনার একটা দাগ দিয়ে দেবেন যে আমি এইটা নিব। মুখে বলবেন না যে ভাই মেস্টনের এটা নিব ফোন দিয়ে, ভাই আমার ওই যে কালো ঘড়িটা লাগবে। সো এই এরকম বললে কিন্তু নিতে পারবেন না। আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, তাহলে হচ্ছে আমি যদি বলি আছে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনার ঠিকানা লিখে দেবেন। ঠিকানা হচ্ছে যদি ঢাকার বাইরে অন্য জেলায় হন তাহলে জেলার নাম আর থানার নাম আর এলাকার নাম, আপনার নাম, আপনার নাম্বার লিখে দেবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ যে নাম্বার থেকে দিবেন, এই আমার যে নাম্বার, এই নাম্বারে বিকাশনগর দূরেই থাকে আছে। সো ওইখানে আপনি ডেলিভারি চার্জ দিয়ে লাস্ট নাম্বার লিখে দেবেন আর ঠিকানা লিখে দেবেন, তাহলেই হবে। আর অনেকেই আগে ডেলিভারি চার্জ দিয়ে দেন, তারপরে বলেন যে ভাই এইটা পাঠাই দিন। সো সেক্ষেত্রে কিন্তু হবে না ভাই, আমার কাছে সবগুলি সবসময় অ্যাভেলেবেল থাকে না। সো আগে জানিয়ে নেবেন এটা আছে কি নাই। সো এগুলা লেডিসগুলি খুবই ভালো মানের, এগুলো কিন্তু বাটারফ্লাই লকের, প্লাস হচ্ছে এই চেনের চেনের যে ইয়াগুলো এগুলো মোটা থাকবে, আর এই লকগুলো বাটারফ্লাই। অ্যান্ড এই যে অলিপসের এইগুলা কিন্তু আপনার ডেট আছে নিচে, প্লাস হচ্ছে বাটারফ্লাই লক। অ্যান্ড ওই যে উপরে যে ডায়ালের ইসে স্টোনের কাজ করা, চেনগুলো থাকবে মোটা, খুবই ভালো মানের। এগুলো নিলে ঠকবে না। এগুলো বাইরে নিতে গেলে মিনিমাম এর ডবল রেঞ্জে নিতে হইব, ডবল প্রাইজে। আর এই ঘড়িগুলা খুবই ভাইরাল, সো অনেকে অনেক জায়গা থেকে অনেক দাম দিয়ে নিচ্ছেন। সো এইগুলা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু কালার রংকশ কিছু উঠে না, হালকা ঘড়ি, বাট বাটারফ্লাই লকের মধ্যে ভালো টাইম দেখার জন্য আরবিক ডায়াল বলে, ভিতরে আরবিতে লেখা আছে।
যেমন ভিতরে থাকে বাংলা, ইংলিশে রোমান সংখ্যা, সো সেখানে এই যে আরবিক লেখা। আর এটা হচ্ছে আপনার এই খুবই নামি দামি ব্র্যান্ডের, সেগুলা মুখে বললে ভিডিওতে কপিরাইট পড়ে, এর জন্য হচ্ছে এই অরিজিনাল হইলে বলতে হয়। আর এগুলা হচ্ছে আপনার কপি তো, যার কারণে নাম নেওয়া যায় না। যেগুলা অরিজিনাল ওইগুলা আমি ভিডিওতে নাম নিয়ে দেব। আর জানেন যে কিছু কিছু ব্র্যান্ডের ঘড়ি আছে যেগুলা হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার তিন চার লাখ টাকা হলো থাকে রেট। আর হচ্ছে আপনার যেগুলা মাস্টার কপি বা কপি ওইগুলো এক লাখ দেড় লাখ টাকা থাকে। তো সেই ক্ষেত্রে ওইগুলো নাম নেওয়া যায় না। এরকম না যে আমার ঘড়ি দুর্বল এর জন্য নাম নিতেছি না, এরকম না, কিন্তু এগুলা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো এগুলা কোয়ালিটি ভালো হবে, ভারী হবে। অ্যান্ড হচ্ছে যে লকারের পেছনে লেখা থাকবে, এগুলা কিন্তু কিউসি পাস বাহিরের থেকে আনা। অ্যান্ড এই যে সিক্সটি সেকেন্ডের কাটা থাকবে নিচে, মানে সেকেন্ডের কাটা। অ্যান্ড এই যে যে পুরো ডায়ালে থাকবে সুন্দর একটা গর্জিয়াস কাজ করা, ডাবল লক থাকবে এটা। আর কালারটা থাকবে আইপিজি কালার। এগুলো আমার যে নর্মাল যে ঘড়িগুলো থাকে ওইগুলোরও কালার থাকে, প্লাস হইছে এই দামিগুলো তো সব ঘড়ি কালার থাকবে বলতে যত্নে রাখতে হইব। যে কোনো জিনিসই স্বর্ণ পুরানো হয়, যেরকম ছয় মাস পর দোলাই করে পড়তে হয়, তো সেই ক্ষেত্রে আপনি যত যত্ন রাখবেন সেম টু সেমই থাকবে। এগুলা ডইলা বা মইসা আপনি উঠাইতে পারবেন না, অনেক কম দামি ঘড়ি আছে ডলা মোছা দিলে এই রং উঠে যায়, সেক্ষেত্রে এগুলা ডলা মোছা দিয়ে রাখলে একেবারে ক্লিন থাকবে। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু স্টিলনেস স্টিল প্লাস হইছে আপনার খুবই ভালো হবে, এগুলা কোয়ালিটি ভালো আছে। বাটারফ্লাই লক। অ্যান্ড এটা আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা মিশিংয়ের দামই আছে মিনিমাম পাঁচশো টাকা। সো যারা ঘড়ির বিজনেস করে বা জানে তারা বুঝতে পারবে। এগুলা কিন্তু ডাবল লক থাকবে and stainless steel, I P G colour. এগুলা বাইরের ফিটিং। এগুলা ওই যে আপনার এই যে চেনের কোয়া কোয়া থাকবে একটা, এক একটা আলাদা আলাদা, অ্যান্ড বাটারফ্লাই লক থাকবে। ভারী ঘড়ি কিন্তু এগুলো নর্মাল না, প্লাস হচ্ছে ডেট থাকবে। শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড সাতশো পঞ্চাশ টাকায় এই ধরনের একটা লাক্সারিয়াস ব্র্যান্ডের ওয়াচ, নামি দামি ব্র্যান্ডের ওয়াচ। সো এইগুলা কিন্তু আপনার কপি, বাট হয়েছে আপনার খুবই উন্নত মানের। হ্যাঁ, কালার থাকবে স্টেনলেস স্টিল, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন একটু ভারী কোয়ালিটি, মানে খুবই ভালো মানের, একেবারে স্বর্ণের মতো চকচক করে। অ্যান্ড এইগুলা হচ্ছে যেই নেবেন ইনশাল্লাহ আপনি যে কেউ গিফট করতে পারবেন। যেমন ওই যেই বক্স থেকে বের করছি ওই বক্সটা যদি নেন তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে, আর ঘড়িটা সাতশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে একজনে যদি গিফট করেন তার তে দুই চার বছর পড়তে পারবে। এগুলো দোকান থেকে নিতে গেলে বক্স এগুলো মিনিমাম আপনার তিন হাজার টাকা দিয়ে নিতে হবে। ঘড়ির কোয়ালিটি অনেক ভালো, মানে মানসম্মত দামি ঘড়ি, এগুলো আমার থেকে নিতে পারবেন কম দামে এই আর কি। সো এইগুলো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিল অ্যান্ড ভারী বাটারফ্লাই লক প্লাস হচ্ছে অ্যারাবিক লেখা ছিল। আর এটা হচ্ছে, এটা ওই যে দামি ঘড়ি, ঠিক আছে। চাইলে ওই বক্সটা নিতে পারবেন সাড়ে তিনশো দিয়ে যে কোনো ঘড়ির সাথে। আপনি যদি চান পাঁচশো টাকার একটা ঘড়ির সাথে ওই বক্সটা নেবেন তাও নিতে পারেন। সেগুলা কিন্তু ওই যে ভিতরে লেখা আছে ব্র্যান্ডের নাম। আর এগুলার ভিতরে দুইশো টাকার বক্স হয়, তারপর আরও কম দামি বক্সও আছে। সো সেই ক্ষেত্রে আবার দামি বক্স আছে নয়শো টাকা। সো বক্সের বিষয়ে কেউ কথা বলবেন না, কারণ বক্স আমি সেল করি না। এগুলো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা স্টেনলেস স্টিল ব্যাগ অ্যান্ড হচ্ছে আপনার স্ক্রু দিয়ে লাগানো থাকবে, প্লাস হচ্ছে ভারী হবে অনেক। তারপরে স্লিম ঘড়ি অনেক পছন্দ করেন, স্যাম্পলের ভিতরে আপনার অনেক পাতলা থাকতে হইব অ্যান্ড লকটা থাকতে হইব বাটারফ্লাই, প্লাস হচ্ছে আপনার কালারটা ভালো থাকতে হইব। সো এই ধরনের ঘড়ি যারা খুঁজেন তারা এইগুলো নিতে পারেন। এগুলা কিন্তু স্যাম্পলের মধ্যে অফিসিয়াল শেপ, মানে ডায়ালের সাইজটা অনেক সুন্দর, সব জায়গায় পরে যাইতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ। এগুলো আপনি যারাই গিফট করবেন তারই পছন্দ হইব, বা আপনি হাতে পরলে অনেকেই জিজ্ঞেব বা তাকায় থাকবো যে ঘড়িগুলো অনেক সুন্দর, ঘড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সো এই যে এগারোশো পঞ্চাশ টাকা বেস্ট উইন, হ্যাঁ, এটা কিন্তু এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ। সেম দেখতে আপনি কম দামে যেগুলো আমি অনেকেই অনেক ঘড়ি আছে এরকম দেখা যায়, হ্যাঁ, বাট এগুলো আর এগুলো সেম হইবে না। এগুলো কোয়ালিটি ভালো, ওয়েট আছে অ্যান্ড কালারটা হচ্ছে আরেকটু বেশি থাকবে, যেরকম পাঁচ ছয়শো টাকাটা যেমন থাকে তার থেকে আরও ভালো থাকবে, মানে কালার মোটামুটি ভালোই থাকবে সব ঘড়ি আমার যতগুলো ঘড়ি আছে। তার ভিতরে এই যে এইটা, এগুলো হচ্ছে কালার একটু বেশি ভালো থাকবে, মানে হচ্ছে সামনাসামনি দেখলে আরও ভালো লাগবে। ক্যামেরায় সবসময় একেবারে রিয়েলটা আসে না আপনার, মানে খুবই গর্জিয়াস অ্যান্ড অনেক পাতলার ভিতরে জুরি চেন বলে এগুলা। এগারোশো পঞ্চাশ টাকা ওই ধরনের ঘড়ি। আর এই ঘড়িটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই আপনার ই থাকবে, রেডিয়াম থাকবে অ্যান্ড হচ্ছে স্টেনলেস স্টিল ভারী চেনের মধ্যে, কোয়ালিটিও ভালো, ঘড়িও ভালো, ঠিক আছে। এগুলার নাম হয়েছে ইয়েস মাস্টার, বাট হয়েছে আপনার রিয়েল না তো, বাট এত নাম নুম বইলা কি লাভ, কিন্তু কোয়ালিটি মার্শাল অনেক ভালো। এই রেঞ্জের ঘড়ি অন্য জায়গায় নিতে গেলে আপনার অনেক দাম দিয়ে নিতে হইব। তো সেই ক্ষেত্রে আমার থেকে যেটা নেবেন, আপনি যদি মনে হয় যে না এই লোকে কথাবার্তা যা বলে, যে বারবারই বলে যে কম দামে বিক্রি করে, অরিজিনালি কম দামে বিক্রি করি, আমি যেই প্রোডাক্টটাই বিক্রি করি, বাট আপনি অন্য জায়গায় দেখবেন যে এখানে অন্য কোথাও আপনি হোলসেলেও যদি দেখেন, হোলসেল ভিডিও আপনি ইউটিউবে সার্চ দেন, দেখবেন যে হোলসেল ভিডিও আসবে, সেই ক্ষেত্রেও তারাও আমার থেকে বেশি দামে বিক্রি করে ইনশাল্লাহ, কম দামে সেল করে না। আর কিছু কিছু ঘড়ি আছে যেরকম ওইগুলো আমি মার্কেট থেকে আইনেই সেল করি, সেই ক্ষেত্রে তো এখান থেকে একটু লাভ করে সেল করতে হয়। আর আশি পার্সেন্ট মালই আছে আমার যেরকম বাইরের মাল, যেগুলা অন্য জায়গা থেকে কিনি ওইগুলো আমি একটু কমাই কিনতে পারি, প্রায় কমাই বিক্রি করি। সো মালের কোয়ালিটি ইনশাল্লাহ খুবই ভালো প্রত্যেকটা মালে। যেটা যেরকম পনেরোশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু অনেক ভারী। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে রেপ্লিকা, বাট রিসোর্ট মিলের যে একটা বাংলা এই সে পুরো ওয়ার্ল্ডের ভিতরেই আপনার একটা নাম আছে, ওদের ঘড়ি প্রাইস খুব হাই হয়ে থাকে। আপনারা অনলাইন বা গুগল যেখানে সার্চ দেন দেখে দেখতে পারবেন। এটাও সেম ব্র্যান্ডের বাট রেপ্লিকা। সেগুলা নাম যদি নেই সেক্ষেত্রে যে আপনার ইসে আপনার কমিউনিটি গাইডলাইন প্রবলেম হয়। সো এগুলো আপনার ইসেই যে চ্যানেলে নোটিফিকেশন আসে যে এরকম এরকম নাম নেওয়া যাবে না, সেক্ষেত্রে তারপরে নিতে হয়। অ্যান্ড এটাও সেম ব্র্যান্ড বাট রেপ্লিকা, কিন্তু মানসম্মত, অনেক ভালো মানের। অনেকেই যে যে বিক্রি করে বাংলাদেশে রিয়েল ওয়ার্কস কারো কাছেই নাই, দাম নামি দামি ব্র্যান্ডের যেগুলা নাম বলি ওইগুলার রিয়েল ওয়ার্কস নাই। সো সেক্ষেত্রে <clears throat> যারা বলে ভুয়ো কথা, রেপ্লিকাই বেচে ওই যে এক লাখ দেড় লাখ আশি হাজার নব্বই হাজার ওইগুলো রেপ্লিকা। বাট এই যে আমার যে কোয়ালিটিগুলো এগুলো খুবই মানসম্মত, আপনার জায়গা অনুযায়ী দাম। এই সেম ঘড়ি এই যে যেটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আপনি যদি একটা ভালো ব্র্যান্ডের শোরুমে যান তাদের শোরুমে খরচ আছে, আপনার নিতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে, মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়ে এই ওয়াচটা নিতে হবে। সো সেই ক্ষেত্রে সব ওয়াচের দামই এরকম, আপনি অন্য জায়গা থেকে নিতে গেলে দাম অনেক বেশি দিয়ে নিতে হইব। আর যারাই নেবেন ইনশাল্লাহ ভাই ঠকবেন না, আর ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, আপনাদের কারোর টাকাই মার যাবে না। যদি কারো মনে খুঁতখুঁতি থাকে যে না অনলাইনে বিশ্বাস করি না, তো তারা আমার চ্যানেলে কমেন্ট বক্স চেক করে দেখবেন। অন্য অন্য জায়গায় কিনলেও তাদের কমেন্ট বক্স চেক করবেন যে রিয়েল কমেন্ট করে কিনা মানুষে, মানে তাদের রিভিউ দেখবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন পেজটা কি রিয়েল, চ্যানেলটা কি রিয়েল নাকি মিথ্যা। আর আমার এই চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে একটাই, সো সব জায়গায় যে যেরকম এই জায়গায় নাম্বার শো করতেছে না, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। কিছু কিছু লাস্টের দিক দিয়ে নাম্বার আছে, আর ফার্স্টের দিক দিয়ে নাম্বার আছে, মাঝের দিক দিয়ে নাম্বার দেওয়া আছে।
সো এই নাম্বার একটাই, আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ একটাই। অন্য অন্য জায়গায় যে কোনো জায়গায় ওই অনলাইনের ভিতর দেখবেন যে নাম্বার থাকে, বিভিন্ন নাম্বার, বা ডেলিভারি চার্জ নেয় এখন এক নাম্বারে, পরে নেয় আর এক নাম্বারে। সো ওই রকম জায়গায় কেনাকাটা করবেন না, যেখানে দেখবেন একটাই নাম্বার, একটাই নাম, একটাই সব কিছু। কমেন্ট বক্সে অনেক রিভিউ আছে যে ভালো মন্দ বা ভালো না এরকম, তো সেখান থেকে কিনলে ঠকবেন না। এগুলো হচ্ছে অটোমেটিক ঘড়ি, হ্যাঁ, ফুললি অটোমেটিক। এটা হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। সেগুলা কিন্তু আমার কাছে তিনটা কালার আছে, বাট মানে কোয়ালিটি কোয়ান্টিটি কম আছে, সো কোয়ালিটি বলে ফেলছি। সেইখানে এগুলা কিন্তু খুবই গর্জিয়াস অ্যান্ড হচ্ছে আপনার প্রোডাক্ট অনেক ভালো মানের, একটু ভারী হবে, অটোমেটিক মানে ব্যাটারি ছাড়া চলবে। অ্যান্ড এইটাও হচ্ছে আপনার নামি দামি একটা ব্র্যান্ডের। সো এগুলা কিন্তু খুবই মানসম্মত কোয়ালিটি। হ্যাঁ, এগুলো আপনি আপনার এলাকায় বা যে কোনো দোকানে যাচাই বাছাই করে দেখে আমার থেকে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। মালের কোয়ালিটি ভালো আছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার নাকি রোজ গোল্ড কালার বলে, এটা গোল্ডেন কালারই। সো ব্যাক পার্টের ইয়াটা দেখেন, সেগুলা মানসম্মত আছে, খুবই ভালো মানের। যারাই নেবেন হাতে পেলে বুঝতে পারবেন অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। Automatic, fully automatic. And এটাও অটোমেটিক, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা লকার থাকবে এক সাইডে, প্লাস হচ্ছে এটাও অটোমেটিক, ব্যাটারি ছাড়া চলবে। এগুলা কিন্তু সবগুলাই আইপিজি কালার করা অটোমেটিক ঘড়ি। সো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনি অন্য অন্য জায়গায় অটোমেটিক ঘড়ি যাচাই বাছাই করে দেখবেন যে এই দামে কোথাও পাইবেন না। তারপরে এটা কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা, কারণ হয়েছে ভিতরে যে ওই যে এই যে যে চার তারা, এটা দিনের বেলা সূর্য, রাতের বেলা তারা থাকবে এখানে, প্লাস ওই ছোটো কাঁটা, এগুলো সব ওয়ার্কিং মানে কাজ করবে, তার ভিতরে অটোমেটিক। সো সেই ক্ষেত্রে অন্য জায়গায় এগুলা শু থাকে অটোমেটিক, সো ওইগুলার দামই আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা হয়ে থাকে, এরও বেশি বিক্রি করে। আর এগুলো হচ্ছে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার এরকম রেঞ্জে বিক্রি হয় অন্য জায়গায়, এর নিচে কোথাও নিতে পারবেন না। হোলসেল আপনার এক পিসও দেবে না, সো হোলসেলের দামও এর থেকে বেশি। আর এইটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু মান অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এইগুলা নিতে পারেন অটোমেটিক, এগুলো অটোমেটিক, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। সো এই অনেকেই কমেন্ট করেন ভাই অটোমেটিকের কালেকশন একটু বেশি করে আনেন, সেক্ষেত্রে তার জন্য আর কি এই ভিডিওতে অনেকগুলা অটোমেটিক ঘড়ি নিয়ে আসছি, অনেক মডেল নতুন নতুন যেগুলা, প্লাস হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন। অ্যান্ড এটাও থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইগুলার যদি আপনি মানে সুন্দরভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন, কারণ এগুলার কোয়ালিটি মান মানে অনেক ভালো। অ্যান্ড হচ্ছে এই যে যে পিছনের যে ব্যাক পার্টের ইয়া থাকে, এটা দেখবেন যে খোদাই করে লেখা আছে ওইখানে, ঠিক আছে। আর চেনগুলো থাকবে এক পার্ট চেনের মধ্যে, মানে খুবই ভালো হবে এগুলা। প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটাও same quality same price, but colour change, same brand. এটা হচ্ছে টোটন কালার বলে, আর ওইটা ছিল সিলভার কালার। সো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে যদি বলি ভাই আছে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আর অনেকেই আগেই বুকিং দিয়ে রাখতেছেন, সেই ক্ষেত্রে আপনি যখন অর্ডার দিবেন তখনই নক দিবেন, না হলে হচ্ছে সমস্যা হয়। দু একজনে বলে ভাই আমি পরে টাকা দেবো, পরে আর তার বিচতেই পাওয়া যায় না। অনেকে নক দেয় তো এর জন্য বিচতেই পাওয়া যায় না। সেক্ষেত্রে যে যেইখানে যখন নেবেন তখনই ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার দিয়ে দেবেন। এটাও অটোমেটিক ঘড়ি অ্যান্ড এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। লকারের সাথে লেখা থাকবে, প্লাস লকটা অনেক ভালো থাকবে, বুতামের সাথে লেখা থাকবে। অ্যান্ড এই যে উপরের যে এই সাবডায়াল বলে না কি বলে এটারে, এটা ঘুরবে। অ্যান্ড হচ্ছে আপনার এই যে কি বলে শেষ, ওইটা অটোমেটিক ভালো ছিল। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র আশি টাকা, খালি আশি টাকা। অ্যান্ড এইটা হচ্ছে মাত্র দেড়শো টাকা। ওটা ছিল বাংলা, আর এটা হচ্ছে অরিজিনাল বাহিরের থেকে আনা। বাইরেরগুলো কোয়ালিটি ভালো হয়, বাংলা ফিটিং যেগুলো এগুলো নর্মাল হয়। আর এইটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ম্যাগনেট লক ডেট থাকবে, এটা আবার ডেট আছে, বার আছে। অ্যান্ড হচ্ছে এটাও ম্যাগনেট লক থাকবে, সিলিকন বেল থাকবে। তিনশো পঞ্চাশ টাকা এই ধরনের ঘড়ি কোথাও পাইবেন না। প্লাস এইটাও, এটা মাত্র চারশো টাকায় এই ধরনের বেল, মানে বেলের দাম আছে দুইশো টাকা, লাগাইতে গেলে নেবে তিনশো টাকা। অ্যান্ড ঘড়ির থাকবে ডেট অ্যান্ড প্লাস হচ্ছে ইউনিভার্স পয়েন্টের। সো সেক্ষেত্রে এটার দাম হওয়া উচিত হলো মিনিমাম সাতশো, সাড়ে ছয়শো, এর নিচে কোথাও পাইবেন না। সো যেখানে যত আপন লোক থেকে নিতে গেলেও পাঁচশো টাকা নিচে পাইবেন না, সেক্ষেত্রে আমার থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকায়, ঠিক আছে। মানে এগুলা আমার থেকে যেই ঘড়িটাই নেবেন একেবারে কম দামে নিতে পারবেন, এটা হচ্ছে মেন কথা। কারণ যে কোনো জিনিসই নেওয়ার আগে যাচাই বাছাই করে কিনবেন, যার থেকে নেন। অনেকেই ভূগোল বোঝানোর চেষ্টা করবে ভাই ঘড়ির ভিতরে মান কম দামি, যেরকম এটা অরিজিনাল, হ্যাঁ এটা হচ্ছে ফরেস্টের অরিজিনাল হস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা মানে কালারে যে যে বডি যে আছে তাই থাকবে। অ্যান্ড ওই যে যে নিচের সেকেন্ডের কালার নিচে ম্যাগনেটেরই, মানে সব দিকে ছিল, প্রশংসা করার জায়গা ছিল না, তাও মানে পাঁচ পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের ঘড়িগুলা আপনি অন্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম দুই হাজার টাকা দিয়ে নিতে হবে। মানে এরকমই সব ঘড়িগুলো একটু কোয়ালিটি ভালো। অ্যান্ড এটা হচ্ছে কিপ মুভিংয়ের অরিজিনাল ঘড়ি, হ্যাঁ ব্যাক পার্টে খোদাই করে লেখা থাকবে অ্যান্ড সিলিকন বেলের ভিতরে ম্যাগনেটের লক থাকবে অ্যান্ড ডেট থাকবে।
তারপর হচ্ছে এটা, এগুলো হচ্ছে ব্রেসলাইট মাত্র চারশো পঞ্চাশ টাকা যেটাই নেবেন। এগুলো কিন্তু কালার থাকবে, মানে এগুলো হাতের মাপে ছোট বড় করা যাবে। তারপরে এই যে ব্লুটুথ ডিসপ্লে সহ ব্লুটুথ, চার্জ কতটুকু আছে না আছে, আবার এটা দিয়ে মোবাইলে চার্জ দেওয়া যাবে, আবার এটারে চার্জ দেওয়া যাবে। সো এটা দিয়ে মোবাইল চার্জ দেওয়া যাবে বলতে অত পাওয়ার নাই, অল্প একটু দেওয়া যাবে আর কি, যতটুকু চার্জ হয়। এগুলো মাত্র তিনশো টাকা। এটা না হলে একটু টিপ দিতে হবে, এটা টিপ দিলে আবার হইব, এই যে চার্জ হইতেছে, ছুড়াই লাইলে আবার চলবে। সেই একটা অন্য মডেল। সো যে যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তিনশো টাকায় ছিল। আর এইগুলো হচ্ছে দেড়শো টাকায়। মানি ব্যাগগুলো কিন্তু টিকসই অ্যান্ড কোয়ালিটি ভালো হইব, আবার ভিতরে অনেক ফ্যাসিলিটিস আছে, এটার ভিতরে টাকা রেখে মজা পাওয়া যাইব। যেমন এই সাইডে হাইড একটা পকেট আছে, চেন লাগানো, অ্যান্ড ভিতরে যেরকম দুটা থাকে সবগুলো একই সেম মডেল, প্রাইস মাত্র দেড়শো। অ্যান্ড এইগুলা দুইশো টাকা করে একটা দিয়ে দেখে, এটা যেরকম মডেল যেরকম এই পাশে টাকা রাখতে পারবেন, এই ভিতরে রাখতে পারবেন, এইটার ভিতরে রাখতে পারবেন, তারপরে হচ্ছে এই যে উপরে যে সাইডে এখান দিয়ে রাখতে পারবেন। অ্যান্ড হচ্ছে এটা লাগাই দিয়ে ওই ভিতরে মেন পয়েন্ট যেটা, এটা এটার ভিতরে আপনি এই সাইডে রাখতে পারবেন টাকা। সো মোটামুটি ভালোই এগুলো আমি একটা ব্যবহার করি, মানে টাকা রাখে বা মিনি ব্যাগটা ব্যবহার করি, অনেক মজা আছে, রিজগি টাকা চাবি টাবি সবই রাখা যায়। অ্যান্ড এই যে হেডফোন, এগুলা কিন্তু মেটালের হেডফোন, অনেক সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, মাত্র একশো বিশ টাকা। এগুলো মেটালের, এই যে যে গোড়া, এখানেও মেটাল দেওয়া থাকবে। এগুলা কোয়ালিটি ভালো আছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো মানের, টেকসই আছে। অ্যান্ড এই যে যে সানগ্লাস মাত্র একশো বিশ টাকা, সানগ্লাস নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। অ্যান্ড এই যে যে কোয়ালিটি, এই কোয়ালিটি এটাও নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা। সানগ্লাস এটাও নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায়। সো যে যেটা নেবেন আপনি ঠকবেন না ইনশাল্লাহ, অন্য যত যেখান থেকে কেনেন ইনশাল্লাহ একটু কম হইলেও পাইবেন আমার কাছে। অ্যান্ড এই যে ফ্লোরাইজ সানগ্লাস মাত্র একশো বিশ টাকা, ফ্লোরাইজ গ্লাস, এগুলো নর্মাল যে মাল এটি তো বেচে দেড়শো টাকা, বাইরে ফুড হইলেও তো বেচে একশো বিশ টাকা। তো সেক্ষেত্রে ফ্লোরাইজ গ্লাস এটার দাম আছে তিনশো টাকা, মাত্র একশো বিশ টাকা। আর এগুলো আছে দুইশো টাকা, এই যে চারশো পাঁচশো টাকার মাল মাত্র দুইশো। এই যে এগুলো বাইরে থেকে নিতে হবে সাড়ে চারশো পাঁচশো টাকা, মাত্র দুইশো। অ্যান্ড এই যে সাতশো আটশো টাকার সানগ্লাস মাত্র তিনশো টাকা, এটাও মাত্র তিনশো টাকা।